রিসেন্ট একটা নতুন রিউমার ছড়াইতেছে তান্ডব মুভিটা নিয়ে। তো রিউমারটা হয়তো বা সত্যি হতে হলেও হতে পারে, অথবা একটা রিউমার হয়ে যাবো পড়ে যেতে পারে। কিছুদিন পরে মানে আগামী মাস মে মাসের নয় তারিখে তান্ডব মুভির পুরো টিম ভারত যেতেছে তার সিনেমার বাকি শুটিং গুলো কমপ্লিট করার জন্য। তো সেখানে নাকি তান্ডব মুভিতে ক্যামিও চরিত্রে পার বাংলা সুপারস্টার জিতকে দেখা যাবে। তো জীত নাকি সেখানে তান্ডব মুভির শুটিং এ জয়েন হবে। তো এটা যদি সত্যি হয় তাহলে খুবই একটা হাইপ তৈরি হবে, কারণ এটা ভাই সত্যি একটা অনেক হাইপ তৈরি করার মতো একটা বিষয়। আর যদি সাকিব খান এবং জীত একই মুভিতে একই মুভিতে কাজ করাতে দেখা যায় তাহলে ভাই এটা একদম মাইন্ড ব্লোয়িং একটা জিনিস হবে। চলুন আজকে এই বিষয়ে নিয়ে কথা বলা যাক। ভিডিও শুরুর আগে হে আমি জাহিদ, আর আপনাদের জাহিদ মুভি পয়েন্ট, এখানে রিভিউ, রেটিং এবং আমার পার্সোনাল বিষয় বিশ্লেষণ দিয়ে করে থাকি, যেটা একদম স্পয়লার মুক্ত হয়। তো আমি একটু অসুস্থ, যদি ভিডিওতে একটু অন্যরকম কথাবার্তা লাগে তাহলে অবশ্যই তোমার দৃষ্টিতে দেখবে। চলুন শুরু করা। তান্ডব মুভি নিয়ে অনেক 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 রিউমার ছড়াইতেছে, যে যে প্রথমে ছড়াইছিল নায়িকা নিয়ে যে কোয়েল মল্লিক থাকবে, ঠিক আছে, সাবিলা নূর থাকবে। পরে তো আমরা সবাই এখন কনফার্ম হয়ে গেছি যে সাবিলা নূর থাকবে। তো অনেক আমরা শুটিং এর ক্লিপও দেখতে পারছি আলাদা আলাদা ভাবে। তো এগুলা এখন দেখে তো আমরা কনফার্ম সাবিলা নূর এনে থাকবে। আর জয়া আহসানও থাকবে হয়তো একটা বিশেষ চরিত্রের মধ্যে, যেটা কি চরিত্র থাকবে সেটা হয়তো বা জানানো যায় না, হয়তো বা ভিলেন চরিত্র কোনো থাকবে হয়তো বা। তো দেখেন, যেহেতু তান্ডব সিনেমায় ডিরেক্টর রায়হান রাফি বলছে যে এখানে সে একটা ইউনিভার্স তৈরি করবে, ঠিক আছে, তো সেই জায়গায় মেগাস্টার সাকিব খান থাকবে, অবশ্যই অবশ্যই সাকিব খান থাকবে লিড রোলে, এবং সাকিব খানের পাশাপাশি আমরা অনেক রকমের ক্যামিও দেখতে পারবো। এবং যে জায়গায় আমরা রিমার ছড়াইছে যে আমাদের আফরান নিশো থাকতে পারে অথবা শরীফুল রাজ থাকতে পারে, এখন আবার নতুন করে রিমার ছড়াইতেছে যে পর বাংলা সুপারস্টার জিতও থাকবে, ঠিক আছে। এখন বলা যায় না কে কোন জায়গায় থাকবে না থাকবে, ঠিক আছে, কিন্তু যদি অবশ্যই আফরান নিশো এবং জীত এই দুজনকে আমরা একসাথে দেখি, মানে দুজন আলাদা আলাদা সময় আলাদা আলাদা ক্যামিও দিতেছে। যেমন আমরা জেলার ছবির মধ্যে দেখতে পাচ্ছিলাম যে মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে একজন আছে, কান্নাড় ইন্ডাস্ট্রি থেকে একজন আছে এবং বলিউড থেকে একজন আছে। এরকম ভাবে যদি আমরা দেখতে পারি যে আলাদা আলাদা ভাবে আলাদা আলাদা চরিত্রের কিছু লোক, কিছু ক্যারেক্টার তান্ডব সিনেমার মধ্যে এন্ট্রি নিতেছে, এন্ট্রি নিয়ে আলাদা আলাদা ভাবে একটা ভাইব তৈরি করতেছে। যেমন একটা চরিত্রে আমরা দেখলাম যে আফরান নিশো আসছে, একটা সুন্দর একটা কাহিনী হইলো, কিছুক্ষণ পরে আবার আলাদা একটা কাহিনীর জন্য আলাদা একটা ক্যারেক্টার আসলো, যেমন জীত আসলো। এরকম আলাদা আলাদা ক্যারেক্টার যদি আলাদা আলাদা একদম কাহিনীর জন্য আলাদা আলাদা একজন পুরো সুপারস্টার অথবা আসে, ঠিক আছে, আলাদা আলাদা ক্যারেক্টার আসে, ভাই একদম ভাই তান্ডব সিনেমা তো একদম হান্ড্রেড কোটি ক্রস করবে, ঠিক আছে, এটা শিওর। এখন আমরা দেখেন রিসেন্ট জানতে পারছি যে বরবাদ সিনেমা তো এইচডি প্রিন্ট পাইরেসি হয়ে গেছে। তো দেখেন আমাদের সবারই একশো কোটির যে স্বপ্নটা ছিল, যারা আমরা সাকিবিয়ান ছিলাম তাদের একশো কোটি স্বপ্ন ছিল যে বরবাদ মুভিতে বাংলাদেশ হয়তো বা প্রথমবার একশো কোটি সিনেমা তৈরি হবে, ঠিক আছে, মাইন্ড ফ্লো তৈরি হবে, সেটা হয়তো বা এখন আর পূরণ হতে পারতেছে না। কিন্তু তান্ডব সিনেমাতে যদি এরকম ভাবে রায়হান রাফি জেলার ছবির মতো আলাদা আলাদা ক্যামিও বা আলাদা আলাদা ক্যারেক্টার আনে, ঠিক আছে, তাহলে অবশ্যই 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 তান্ডব সিনেমা কিন্তু একশো কোটি ক্রস করতে হবে, একশো কোটি ক্রস করবে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো ভাই দেখেন, যদি ক্যারেক্টার আনে, ঠিক আছে, আর ওটা যদি সঠিকভাবে ব্যবহার না করতে পারে, তাহলে কিন্তু হবে না, তাহলে ওই ক্যারেক্টারটা পুরো আনাটাই লস হয়ে যাবে, ঠিক আছে। তো এর ক্যারেক্টার আনুক, গল্পের সাহায্যে ওরকমই ভাবে ক্যারেক্টার আনুক এবং ওইরকম ভাবে ক্যারেক্টারটা ব্যবহার করুক, ঠিক আছে। আমি পার্সোনালি চাই আফরান নিশো আসুক, আফরান নিশো আর সাকিব খান একসাথে কাজ করুক, ঠিক আছে। এবং জীত মানে ওপার বাংলার কেউ দেব, জীত, ওপার বাংলার কোনো স্টারও আমাদের মেগাস্টার সাকিব খানের সাথে একসাথে কাজ করবে, ঠিক আছে, এটা আমি চাই। কারণ এইভাবে আমাদের ইন্ডাস্ট্রিটা আস্তে আস্তে প্রসারিত হবে, বড় হবে, আর অন্য অন্য মানুষ আমাদের ইন্ডাস্ট্রিকে চিনবে, জানবে, ঠিক আছে। এটা এটা হবে কি আমাদের ইন্ডাস্ট্রিটার আরো সুবিধা, ঠিক আছে। কারণ দেখেন এখন পশ্চিমবঙ্গে কিন্তু আমাদের বাংলাদেশের সিনেমা প্রায় চলে না, ঠিক আছে, কারণ তাদের নিজের ইন্ডাস্ট্রি সিনেমায় চলতেছে না, ঠিক আছে। লাস্ট কিছু সিনেমা দেখেন আপনি, খাদান বাদে, ঠিক আছে, খাদান বাদে অন্য কোনো সিনেমা কিন্তু চলতেছে না বেশি একটা, ঠিক আছে। তো সেইভাবে যদি আমরা চিন্তা করি, আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রি ওই পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রি থেকে মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছে, ঠিক আছে, অনেক ভালো আছে। কারণ আমাদের সিনেমা তো কিছু চলতেছে ভাই। কারণ রিসেন্ট দেখেন হাওয়ার পর থেকে আমাদের বাংলাদেশে একটা সিনেমার ভালো একটা হাওয়া বলছে, ঠিক আছে। হাওয়া সিনেমার পর থেকে একটা ভালো একটা হাওয়াই আসছে আমাদের বাংলাদেশে। যেমন তারপরে থেকে আমরা দামাল দেখতে পারছি, ঠিক আছে, পরাণ দেখতে পারছি, তারপরে তুফান, সুড়ঙ্গ, প্রিয়তমা, তারপরে এখন বরবাদ, দাগি, টক্কর, চক্কর সরি, তারপরে জঙ্গলি। আমরা আমরা আলাদা আলাদা সিনেমা, আলাদা আলাদা ক্যারেক্টার, আরেকটা একটা গল্পের মধ্যে আমরা এটা দেখতে পারতেছি, সেটা আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য খুবই একটা ভালো একটা বিষয়, ঠিক আছে। এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি আগাবে। তো এরকম যদি হয় তাহলে আমরা সামনে পশ্চিমবঙ্গকে ছাড়াই যাবো, ঠিক আছে। পশ্চিমবঙ্গে এখন যে হলের সংখ্যা আছে তার থেকে কিন্তু আমাদের হলের সংখ্যা অনেক কম, ঠিক আছে। যেমন দেখেন আপনি তামিলনাড়ুতে, তামিলনাড়ুতে প্রায় এখন আনুমানিক দুই থেকে তিন হাজার হল আছে, ঠিক আছে, যেগুলো সিঙ্গেল স্ক্রিন, ঠিক আছে। তো এই হলগুলা আমাদের বাংলাদেশে আরো বিশ ত্রিশ বছর আগেই ছিল, ঠিক আছে, বিশ পঁচিশ বছর আগেই আমাদের বাংলাদেশে এই হলগুলো ছিল, এগুলা অফ হয়ে গেছে। কারণ কেন? কারণ বাংলাদেশে রিসেন্ট মানে রিসেন্ট না সরি দু হাজার পাঁচ থেকে দু হাজার নয় দশ এগারো পর্যন্ত যে ভাই যেরকম সিনেমাগুলো তৈরি করা হয়েছে, নোংরা সিনেমা, যেগুলো আমরা অশ্লীল সিনেমা বলি, বাংলাদেশের অন্ধকার মানে অন্ধকার সিনেমা জগৎ বলা যায় যেটা, সেগুলো তৈরি হয়েছে, ঠিক আছে। এই সিনেমাগুলা আমাদের বাংলাদেশে তৈরি হয়েছে, যে কারণে আমাদের বাংলাদেশের মানুষ হলে যাওয়াই অফ করে দিচ্ছে। সুশীল সমাজ যেগুলো আছে, যেমন ধরেন ভালো পরিবারে যারা হলে যে ছবি দেখতো আর কি, তারা আর কি হলে যাওয়া অফ করে দিচ্ছে, যে কারণে অনেক হলই বন্ধ হয়ে গেছে। তা আপনি বুঝেন যে দেড় হাজার দুই হাজার হল ছিল যে বাংলাদেশে আরো প্রায় বিশ বছর আগে, সেখানে এখন বাংলাদেশে মাত্র দেড়শো হল আছে। তো আমরা এখন রিসেন্ট দেখতে পাচ্ছি যে কক্সবাজারে নতুন একটা হল নতুন তৈরি হয়েছে, নতুনভাবে উদ্বোধন করা হয়েছে, যেটা বরবাদ সিনেমার জঙ্গলি সিনেমা দেখছি রিলিজ হয়েছে, ঠিক আছে, ওই হলগুলোতে। তো আমাদের বাংলাদেশে এরকম হল আরো তৈরি হোক এটা আমরা চাই। এখন মেন টপিক হলো তান্ডব সিনেমা নিয়ে। তো তান্ডব সিনেমা দিয়ে দেখেন, যদি অবশ্যই এই রিউমারটা সত্যি হয় যে জীত, তারপর আফরান নিশো, শরীফুল রাজ এরা ক্যামিও দেবে তান্ডব সিনেমা, ঠিক আছে, তাহলে ভাই আমি বলবো যে এটা একটা ইতিহাস গড়বে, অবশ্যই একটা ইতিহাস গড়বে। কারণ রায়হান রাফি যেহেতু বলছে যে মেগাস্টার সাকিব খানকে নিয়ে তার এই তান্ডব সিনেমা দিয়ে সে একটা নতুন ইউনিভার্স তৈরি করবে, তার cinematic universe, Raihan Rafi cinematic universe. তো অবশ্যই তার সিনেমাটিক ইউনিভার্স তার অনেক লোক লাগবে, এগুলো আমি আগে বলছি, যে আগে বলছি যে একটা মুভি নিয়ে দশ বারোটা রিউমার ছড়াবে, তার মধ্যে কিছু সত্যি হবে, কিছু চলে যাবে, স্বাভাবিক বিষয়, এরকমই হয়। তো এরকম যদি হয়ে থাকে তাহলে আমি বলবো যে খুবই ভালো হতেছে, ভালো একটা গুড নিউজ আমাদের জন্য। কারণ আমি নিজে একজন সাকিবিয়ান হিসেবে পার্সোনালি আমি চাই যে অবশ্যই অন্যান্য সুপারস্টার, অ্যাক্টর, ভালো মানের ভারী ভারী অ্যাক্টররা ক্যামিও করুক, ভালো ভালো কাস্টিং হোক। কারণ আমরা কাস্টিং বিষয়ে এখনো, তান্ডবের কাস্টিং বিষয়ে আমরা বেশি কিছু জানি না, শুধু জানি যে জয়া আহসান থাকবে, তারপর মেগাস্টার সাকিব খান থাকবে, সাবিলা নূর থাকবে, যেটা আমরা এখন মাত্র তিনজনই জানি। এছাড়া আলাদা আলাদা কাস্টিং কিছুই এখনো রিভিল হয় নাই, যেটা আমরা হয়তোবা সামনে রিভিল পাবো। কারণ নয় তারিখে যেহেতু তারা বাইরে ইন্ডিয়া চলে যাবে, ইন্ডিয়ার পরে অবশ্যই আমরা এই মাসের মধ্যেই হয়তোবা কিছু টিজার অথবা ফার্স্ট লুক এগুলো দেখতে পারি। আজ এই পর্যন্তই। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর আমার সাকিবিয়ান ভাই বোনেরা অবশ্যই আমার চ্যানেলে পাশে করুন এবং সাপোর্ট করুন, সামনে আরো ভিডিও দেখতে। ধন্যবাদ।